আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? এই যে আমাকে ইকরা বাড়িতে এসে পড়ছে। তো সবাই এটা ভাববেন না যে ছুটি হয়ে গেছে ভালো হয়ে গেছে, এরকম না।
আর দেখা করতে আনছে বাড়িতে।
আমরা হইলো দেখা করতে আনছি, কারণ আমরা হইলো কিছুক্ষণের মধ্যেই হচ্ছে ঢাকা চলে যাব।
আলহামদুলিল্লাহ।
তো তো এই জন্য হচ্ছে আমরা এখানে খাইতে আসবো, আবার ইকরারের সাথে দেখা করতে আবার হাসপাতালে যাব, আবার আসবো, মানে অনেকগুলা ই হয়ে যায়, জার্নি হয়ে যায়। এই জন্য ভাবলাম যে আসলে ওরা নিয়ে যাই, ওইখানকার ইসের সাথে কথা বইলা ওরা নিয়ে আসলাম।
খাইছি নি? খাইছে?
হ্যাঁ খাইছে।
ওর খাওয়ানো শেষ?
না আছে।
না, একটু আছে।
পুরো খাওয়াই নিয়ে না?
আজকে তো আবার খাইতেছে না, খাইতেছে না আজকে আবার।
হ্যাঁ, আজকে খাচ্ছে না।
আজকে আবার রুচি ভালো হয়েছে তো, এর লেগা সবকিছু খাইবো না।
অন্য খাবার, অন্য খাবার রুচি টানতেছে।
তাহলে ডাল আনি দে, ডাল।
ডাল লাগবে, একটু চাল লাগবে।
আজকে আবার খিচুড়ি খাওয়া লাগবে, খিচুড়ি
ওই মুসুর ডাল খাইস না, মুগ ডাল আনিস।
ই আছে, সেই ডাইল আছে।
না, সেই মেয়ে খাওয়াইস না, ই করবি পেট ফাইপা যায়, পেটে গ্যাস হয়।
সেই যেতে পেট ফাইপা যায়, ইয়া মুগ ডাল।
মুগ ডাল আনবো।
হ্যাঁ, মুগ ডাল খাবি।
এই যে ইকরা, আমাদের ইকরা মোটামুটি আলহামদুলিল্লাহ এখন অনেকটা হচ্ছে সুস্থ হয়েছে।
কি কাপড় দেখো
ও আপিয়ার
সারাফাত অনেক মিস করছে ইকরারে।
একটা বাচ্চা চিল্লাচ্ছে আর মেয়ে
গায়ে
I am sorry.
হ্যাঁ আপা,
বিয়ার মধ্যে একটা বাচ্চা চিল্লাচ্ছে আর ও ও ভাবছে কি আপিয়া।
আর আমরা হইলো এখন বাসায় আছি কিছুক্ষণের মধ্যে। ও রান্না বান্না এই যে দেখেন আজকে হইলো কি কি রান্না বান্না হয়েছে।
আজকে সকালবেলায় যাই বুঝছো, মানে নিয়া মোটামুটি পুরো হাসপাতালের এই কোণা থেকে ওই কোণা কি কি আছে সব দেখছি।
টমেটো আছে, তারপর হচ্ছে বেগুন ভাজা, ডাল, আর হচ্ছে তরকারি। কি তরকারি রান্না করছে জানি না।
হ্যাঁ দেখা এখন হচ্ছে গিয়া
আর আমার মা হইলে এখন দাঁত টাত মাইজা ফ্রেশ হইতেছে আর কি। এই যে মুরগি রান্না করছে, আর এটার মধ্যে পোলাও। মা পোলাও কেটা খাইবে?
সবকিছু দেখা এখন আমি ওরা চিন্তা করতেছি আমি
আজ ভাত রান্ধস নাই মিনি?
হ্যাঁ, বাত আছে।
এতদিন না এটা মাথায় নিয়ে
না বললাম ভাত রান্ধস নাই।
রামছি না, ওই যে বাত আছে না,
ও পোলাও দেখে তো মাথাটা ঘুরে গেছিল।
ভাত আছে না? কি
পোলার আছে
না, ওকে
তো আমরা হইলে এখন খাওয়া দাওয়া করবো। ও আমি তো ভয় পেয়ে গেছি।
বেগুন ভাজা না,
হুম ভাত আছে যাক।
Three two one zero action.
সাদা ভাত, ডাল, টমেটো একটা
এই দেখেন আমার সোনামণি হয়তো বাসায় চলে আসছে। আমি পুরো সারপ্রাইজ হয়ে গেছি, অবাক হয়ে গেছি সত্যি কথা যেটা দেখি।
সালাদ আর মুরগির মাংস।
হুম এ কি এত তাড়াতাড়ি? এ কি?
হ্যাঁ, মানে এত তাড়াতাড়ি কিভাবে সম্ভব?
ও আচ্ছা কাগজ লাগাইছে এটা না? আয় হ্যাঁ, আমি ভয় পেয়ে গেছিলাম, আমি ভয় পেয়ে গেছিলাম।
চলে যাব, আমার এই জন্য আমি আর সকাল সকাল যাই
আমি ভাবছি কি এটা অর্ধেক খুইলা লাইছে।
না।
না। সকাল ও ওঠার পরে নাস্তার ব্যবস্থা করছি, ব্যবস্থা করে হলো আমি রান্না বসা দিছি।
সুন্দর হয়েছে আর ভাল লাগতেছে।
আমার সাড়ে বারোটা বাজে হলো আমার সব রান্না বান্না হয়ে গেছে গা। তার আস্তে আস্তে এখন একটা বেজে গেছে গা। এখন আসলো, এখন সবাই সবাই খাবার দিব। তারপর তো ঘরে উঠে।
তো এই যে সবাই মিলে হলো খাওয়া দাওয়া করতেছে। আমার খাওয়া দাওয়া শেষ, আমি খাওয়া দাওয়া করে ফেলছি। মারও খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, আপারও খাওয়া দাওয়া শেষের দিকে, আর মিম হইলো এখন কেবল বসছে। তো আজকে রান্নাটা মজা হয়েছে,
পানির মগটা কই এই জায়গায়?
হুম,
এমনি একটা পানির মগ ছিল।
ভাল লাগলো ভাত ভাতটা খাইয়া।
না, ওর মগ চাপ দিয়ে দিছিল রে।
নাও খাও।
না,
মা হলো ভাত ধরে কইতেছিল ভাতটা এত ঠান্ডা, সকালের ভাত শক্ত।
ঠান্ডা না, শক্ত।
শক্ত হয়েছে।
পরে হচ্ছে ভাতটা গরম করে নরম করে দিছে।
কালকে রাত্রে রাঁধছিলাম, গ্যাস দেবো গ্যাস দেবো ডরে ডরে ভাত রাঁধছি কালকে রাত্রে। বাবুকে আইনা দিন না গ্যাস শেষ হয়ে গেলে, এই যে গ্যাস হসপিটালে আইসিনি, আমি ডরে ডরে, আরে আমি ডরে ডরে রাঁধতাছি, ও শেষ না পর্যন্ত ডাক দিল, ওর কাম হইব না তো, ওর কোনো কয়ে যাবে না।
ফোন দিয়া কইলেই তো হইতো, হেলে তাই তো। ও
হ্যাঁ, রাঁধতে রাঁধতে মাংস ইয়ে হয়েছে, আর দিলাম টপ করে গেল বন্ধ হয়ে যায়।
আর এগুলো জামা কয়।
এখানে জামা কাপড় সব হারাই গেছে। আর এইখানে হচ্ছে এই যে আমাদের বড় ম্যাডাম খাচ্ছে। আমার মা তো বুঝা ফালাইছে আমরা এখন চলে যাব, সে তো এখন যাইতে দিতে রাজি না। আসো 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 আসো, ফুপির কোলে আসো,
যাও যাও ফুপুর কাছে যাও,
আসো আসো।
একটু কুলে নিয়ে যাও ভ্যান পর্যন্ত।
ওলে আমার বাবা লে সোনা, আমার মা দেখো তো এদিকে, দেখো তো বাবা, এই যে বাবা,
কেন? এই যে এই যে তাকাও,
এই যে ইকরা, দাদা
এই যে মন খারাপ, মন খারাপ হয়ে গেছে গো, আমার মার মন খারাপ হয়ে গেছে।
দাদা দাদা
ওরে সোনা, তা আমরা হইলে এখন চলে যাব, চলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি অলরেডি।
নিঃশ্বাস হয়েছে।
আর মা হচ্ছে জামা কাপড় আনেই নাই, হ্যাঁ এই জন্য হচ্ছে মা শুধু বোরখা পরে যাইতেছে। আর ইকরা এটা বুঝা ফেলছে যে আমরা এখন চলে যাবো, এই জন্য ইকরার খুবই মন খারাপ, ঘুরে ঘুরে শুধু দাদিরই দেখতেছে, দাদি বোরখা পরতেছে সেটা দেখতেছে, দাদির কোল থেকে আমার কোলে আসতেই চায়নি। বা শোনা না, যাবো না আমরা, আমরা যাবো না।
কত কথা বল।
যাই ওষুধ
এই যে আমার চাচি আয়া পড়ছে,
আসসালামু আলাইকুম।
কালকে আমার লিয়ে ওষুধ আনছে তো, ওষুধ খেলে আবার একটু ভালো হয়েছে।
এই পাও নিয়ে উঠে আসতে পারছেন? সালাম আলাইকুম।
বাবুকে মায়ের
ভালো হয়েছে বাসায় এসে, মেডিকেলে যেতে আরো কষ্ট হতো, চারতলা বাইয়ে উপরে ওঠা লাগবে।
খাওয়া দরকার নেই বাসায় এলে।
ফিরে আসতো তারপরে আবার।
কি ফলন ফুলছে দেখছ?
ইকরা যে মার একই সেম অবস্থা,
ব্যথা, উনি অসুস্থ।
ইকরার মন খারাপ,
এই যে আমরা কাশি দিলে ওর মা সেম,
ইকরার হইলো মন খারাপ।
তারপর হলো পায়ে ব্যথা, পা
হুম
ও বইতে গেছে, বোরকা পরছে না, বইতে গেছে।
হুম হুম ঘুমাই গেছে গা, হুম
হ্যাঁ ঘুমাইছে।
ঘুমাই গেছে গা?
ঘুমাই গেছে গা, দাদির কোলে যায় ঘুমাই গেছে।
আরে ঘুমানো
তাহলে অনেকক্ষণ ধরে বাবু কইতেছে ঘুমায় না, ঘুমায় না, কে যে ঘুমায় গেছে। আস্তে আস্তে আস্তে
এটা
ঘুমাইছে।
ও লিগাইছে না আইতাম না। কি হয়েছে? আরে মুখটা কত রয়েছে গো, কালকে দেখে কি করতে, মুখটা কত বড় মুখটা আছিল গো,
কি অবস্থা হয়েছে
অনেক বড় বিশাল একটা মুখ আছিল,
দেখলে তো আমার মায়ের দুটা চোখ শুকাই গেছিল গা, চোখ শুকায় যাওয়াতে
বিশাল মুখ ছোট হয়ে গেছে।
পোলাটা মুখটা আছিল রে।
মনে কর খুব খারাপ দেখা গেছে মেয়ের।
আর নাগা করছে।
আজকে দুপুরের মধ্যে করে না, সকালে তিন চারবার করছে।
দে সবাই দাঁড়া, এক লোক একটা পিকচার তুলি।
ঠান্ডা।
মিম দাঁড়া তো একটা ছবি তুলি।
আইসে তোমরা আগে সামনে যাও।
মরম দাঁড়াও দাঁড়াও, মরম দাঁড়াও, একটা পিকচার তুলি। এ তাকা, এ সারা তাকা, এ মা তাকাও না।
বোকা বেন্তিলে খালি দেখছি।
তো যাবি গে?
হ্যাঁ যাইতেছি, আমরা বাজ হয়ে গেছে যে ব্যাগ ট্যাগ বগলা লইছি।
আমার হলো নাইট ডিউটি, আমার তো শরীর ভালো না, চার পাঁচ দিন ধরে আমার তো জ্বর এক সপ্তাহ দিন।
আমি তো আটতেই পারি না, আটতেও পারি না।
তো যান ওই ডাক্তারের কাছে, হেনে যান, ওইখানে যান আবার।
কত কত কষ্ট করে আইলাম। ওখানে গেলে তো এই যে সুই দেয় করে, শরীর ফুলে যায় কেন?
হ্যাঁ কই শরীর ফুলে যায়?
ধরা।
সবারই কি এক জিনিসে শুট করে বুঝো নাই? তোমারা শুট করে লাইছেন, মা কাকিরে শুট করে নাই।
আমি তো খাইছি, আমার কোনো সমস্যা নেই।
কাকি সুই দিলে ফুললা জায়গা,
এমনি তো ফুলুন না। ওই যে ডাক্তার দেখ
কাকির শরীরে বাত বেশি,
আমি বললাম কাশতে কাশতে এখন আবার শরীর ফুলে ফুলে আছে বেশি।
হ্যাঁ, বাতের ওষুধ দুই তিন বেলা খায় টাইম কইরা।
তো বাদ দিয়ে বাতের ওষুধ আবার থাইরয়েড থাইরয়েড গেছে নাকি?
কাকির শরীরে হলো বাত বেশি, এই জন্য ফুইলা যায়। থাইরয়েড আছে নি আপনার?
কোথায়
থাকতে পারে, না থাকার কারণ নেই কোনো।
কাকি
তো এই যে আমরা হলো যাওয়ার জন্য রেডি, আমরা বের হয়ে গেছি। যে আমার হাতে অলরেডি ব্যাগ।
না থাকেন
যাই ফোন দিয়ে আপনি কি এখন মেডিকেলে যাবেন?
না, বাসায় যাই না, বাসায় যাই
বাসায় যাবেন, মেডিকেলে যাবেন?
বাসায় যাবো, বাসায় যেয়ে পরে হাসপাতালে যাবো।
সন্ধ্যার আগে যান না, আলাই দিলে।
তুমি কে? হ্যাঁ তুমি কে? তোমার নাম কি? আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
কই যায়?
জায়গা? হ্যাঁ যাইতেছি গা।
ঢাকা যাও?
হ্যাঁ ঢাকা। আচ্ছা আল্লাহ ভরসা। আমার বাসায় যাও।
কোন যায়?
ও দাদির দেখে ডরাইছে।
তোমার দাদি, তোমার দাদি,
এই যে আসো আসো,
দাদি কই যাও?
আমি নিব।
যাও, তোমার দাদি না, তোমার দাদি সব
এ ও হচ্ছে মোহাম্মদ, আমার মায়ের দেখলে এত ভয় পায়। আহ মনের ভুলো না।
আমার দেখে দেখে আমার দেখে কেমন
এর লিগে আমার আঙুল ধরছিস তুই।
আরে পোলাটা জ্বর, আমি জ্বর।
না না,
মানে কি সমস্যা কি ওর মোহাম্মদের? ভাবি উম সারাফত
নাম নাম, আচ্ছা আচ্ছা,
যাও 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 বাবা যাও, এই যে আপু, ছোট আপু কোলে উঠবো, যাও বাবা, হাইটে যাও।
মোহাম্মদের অ্যাকচুয়ালি প্রবলেমটা কি? এটা ডরা কে?
তুমি বড় হয়ে গেছো না, তুমি বড় হয়ে গেছো না, হাইটে যাও বাবা, যাও বাবা।
কই গেল দাদা? আর দেখেন না।
খাবার খেয়ে যাও।
না আপনার ধরো।
ধরো।
কে
এই বেটা চুপ থাক।
আছে? আছে মান্নাত আছে।
আস্তে সারা ফাতে বাচ্চা।
এই গেলাম গে ভাইয়া, যাইয়েন। আল্লাহ ভরসা। এরকম এই তো আমরা হলো ভ্যানে উঠে গেছি। ভ্যানে আমরা কে কে উঠছি? তো আমরা হলো তিনজনে মিলে উঠে গেছি। আর কিছুক্ষণের মধ্যেই হলো আমরা পৌঁছায় যাবো নাউরুবা, তাই না? নাউরুবা পৌঁছাইতে অনেক সময় লাগবে। আমরা এখান থেকে যাবো কাজিরহাট, কাজিরহাট থেকে যাবো রূপাপুরহাট, রূপাপুরহাট থেকে যাবো হচ্ছে নাউরুবা। তো আমরা তিনটা ভাইয়া ভাইয়া যাইতে হবে। একমাত্র রিজন হচ্ছে সারাফত। যদি সারাফত হচ্ছে বমি না করতো বা গাড়িতে উঠলে তাহলে আমরা ডাইরেক্ট সিএনজি নিয়ে চলে যেতে পারতাম। বাট শুধুমাত্র সারাফতের সেফটির জন্য আমরা যাইতেছি ভাইয়া ভাইয়া, আমাদের কিছু করার নেই, তাই না? আর রাস্তাটা খুবই সুন্দর, এই জন্য হচ্ছে বিশেষ করে ক্যামেরাটা অন করলাম যে আজকের পরে তার গ্রামের দৃশ্য দেখা হবে না। তো আপনাদের গ্রামের দৃশ্যগুলো একটু দেখাইলাম। আমার সাইডে দেখো কত সুন্দর দৃশ্য। দেখছিলে তুমি? তুমি ভূত দেখছিলা গ্রামে? গ্রামের দৃশ্য থাকে কি লাভ, গ্রামে তো ভূত আছে, গ্রামে নাকি ভূত আছে। আমাদের সারাফত হচ্ছে গিয়ে এই ব্যাপারে অনেক বেশি ভীতু। যা খুললেই গেছে আমার হিসাব। তো বাস স্ট্যান্ডে এসে হচ্ছে এগুলো পছন্দ হয়ে গেল, ভাবলাম এখান থেকে কিছু নিয়ে নিই। মেথি শাক নিলাম, তারপর হচ্ছে সেই নিলাম।
আপনারা নানি
তো আমাদের হচ্ছে পরিচিত দোকানদার, এই জন্য আমাদের কাছ থেকে একটু কম রাখছে। কত হয়েছে?
আপনি দেন চল্লিশ টাকা আর হয়েছে মনে করেন একশো দুইশো চল্লিশ টাকা দেন। এটা বড় হইব নানি, এটা আপনি নিয়েন না, আমি না করে দিলাম। আপনি দিয়ে আবার গাইল খাইব কেটা। ভালোটা আসলে বেশি লাইস।
ও বস্তা সাগর দিয়া দে, দিয়ে আল্লাহ রে বস্তা হলো।
কত শাক দিব এক কেজি?
কোন জায়গায় এত দাম কে?
ওই একটা ইলিশ
এটা হচ্ছে আমাদের মাসুদের বড় ভাই। হ্যাঁ, যারা মাসুদরে চেনেন তারা দেখে রাখেন, এটা মাসুদের বড় ভাই হয়।
দেড় কেজি দিয়ে হ্যাঁ নানি। চারটা বাড়ি বসে।
এমন তো আটবো না, যাইতে দিলে চলে যাবো।
এই যে দেখেন এখানে একটা বাস অ্যাক্সিডেন্ট হয়েছে, শরীয়তপুর পদ্মা ট্রাভেলস। দেখছেন মানুষ মানুষ মানে মানুষ কত তাড়াহুড়া করে, এই তাড়াহুড়ার চক্করে এই এত বড় একটা দুর্ঘটনা ঘটছে। কি দরকার মানুষের এগুলো করা। তো চলে আসলাম হইলো জিঞ্জিরা, জিঞ্জিরা চলে আসছি। জিঞ্জিরা, জিঞ্জিরা থেকে নৌকায় চলে আসছি। এই জায়গাটা তো আপনাদের অনেক পরিচিত একটা জায়গা, এই জায়গাটা তো অনেক পরিচিত একটা জায়গা। এই জায়গাটা সবসময় আপনাদের সাথে শেয়ার করা হয়। এখানে আইসা পড়লাম, আর কিছুক্ষণের মধ্যে বাসায়ও চলে যাব। বাসায় পৌঁছে দেন হচ্ছে সবাইরে ফোন দিয়া বলতে হবে যে আইসা পড়ছি। আহ মিম হচ্ছে বারবার করে বলে দিছে আসার সময়, যাতে ওরে বলি আই পৌঁছায় যেন একটা ফোন দিয়ে। তো খুব তাড়াতাড়ি পৌঁছায় গেছি, লেট হয় নাই। অন্যান্য সময় তো অনেক জায়গায় লেট হয়। ও একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, সেটাও আপনারা দেখছেন, মানে খুবই ভয়াবহ অবস্থা, গাড়িটা তুলতে পারতেছিল না। আসসালামু আলাইকুম। তো অবশেষে হলো চলে আসলাম, ঢাকায় এসে পৌঁছাইছি আর কি। হ্যাঁ, ঢাকায় এসে পৌঁছাইতে পৌঁছাইতে মাগরিবের আজান দিয়ে দিছে, সাড়ে ছয়টা পৌনে সোয়া ছয়টার মতন বাজে গেছিলো আর কি। তো তারপর হচ্ছে ঢাকা পৌঁছে প্রথম হলো গেলাম মার বাসায়। ওইখানে হচ্ছে সব কিছু জিনিসপত্র রাইখা, মানে মা তো অনেক কিছু কিনছে, কলই শাক কিনছে, মেথি শাক কিনছে, ভুট্টা শাক কিনছে, সেই কিনছে। তো এগুলা কিনা তারপর হইলো মানে অনেকগুলা গাঠি হয়েছে, ওগুলো একদম ডিরেক্টলি মার বাসার সামনে রিক্সা নিছি, মার বাসা উঠাই দিলাম, সাথে সাথে কথা বললাম, সাথীর হাজব্যান্ডের সাথে কথা বললাম। তো সব কিছু মিলায়া হইলো একটা ভালো সময় কাটাইলাম। বাট আপনাদের সাথে শেয়ার করি নাই, তার কারণ হচ্ছে আপনারা অনেকেই বলছেন যে সাথীর এই ব্যাপারগুলো যেন ভিডিও না করি। আসলে হয়েছে কি, আমি সাথীর ভিডিও মানে বিষয়গুলো ভিডিও করার পেছনে একটা রিজন আছে। এই রিজনটা হইলো আমাদের রিলেটিভ যারা আছে, যেমন তৃষা আপু বলেন, মিম বলেন, সাবিনা বলেন, আরও যারা যারা আছে, যারা হচ্ছে গিয়া মানে ওখান থেকে আইসা দেখতে পারেনি, মানে ওদের রিকোয়েস্ট ছিল আসলে আমি ভিডিও করলে ওরা দেখলে ওদের ভালো লাগে বা আপডেট জানতে পারে, ফোন করে খোঁজ খবর নেয়। ফোনে একটা জিনিস মানে কথা বলা আর হচ্ছে ভিডিও দেখা, দুইটার মধ্যে অনেক পার্থক্য থাকে। তো সবার হচ্ছে গিয়া ইচ্ছের ইচ্ছের কারণেই হচ্ছে গিয়ে ভিডিও করা হয়েছে। আর এই যে আর আজকে হলেও করলাম না, কারণ অনেকেই বিষয়টা পছন্দ করতেছে না, তো মনে হইলো যে আসলে ভিডিওটা না করি। তো আগামীকালকে হচ্ছে আবার যাবো সাথীকে নিয়ে হাসপাতালে, দেখা যাক। কালকে কালকে হচ্ছে ডাক্তারের কাছে যাব শুধুমাত্র একটা কারণে, যে ও হচ্ছে খাওয়া দাওয়া করতেছে না, মানে করতে পারেই না। আর যতটুকু মানে করতে চাইলে করতে পারে, বাট মানে একটাই বলি, আমি আমি খাইছি আমি খাবো না, মানে কিছুই খাইতে চায় না। এক আর দুই হচ্ছে শরীর অনেক দুর্বল, কীভাবে কি করলে আসলে শরীরটা তাড়াতাড়ি ঠিক হবে। আর আগামী তিন মাস পরে তো আর আবার অপারেশন হবে, তো সেটাকে আসলে এটা আমাদের যখন ভর্তি ছিলাম তখন বলছে, এখন তো আর আমরা জানি না। তো এই এই বিষয়ে আর কি কথা বলার জন্য যাব যে কতদিন পরে অ্যাকচুয়ালি অপারেশন অপারেশনটা করবে, বা ওইটার আগে রোগীর শারীরিক কন্ডিশন কীরকম থাকা লাগবে, সেটার জন্য আমাদের কী কী করা প্রয়োজন, এগুলো জানার জন্য মূলত হচ্ছে আগামীকালকে যাব। আর তারা তাদেরও তো বাড়িতে যাওয়ার সময় হয়ে গেছে, তারাও হচ্ছে বাড়িতে চলে যাবে। বাড়িতে যাওয়ার সময় আরও অনেক আগেই হয়েছে, ইচ্ছে করেই যায় নাই, যাতে ওরে একটু সুস্থ করে নিয়ে যেতে পারে, এই জন্যই যায় নাই। তো এই হচ্ছে বিষয়। আর আজকে আসার সময় অনেক বড় একটা ঝামেলা হয়েছে, মানে আজকে কদম, আমরা তো সবসময় কদমতলি নামি, কদমতলি নামার পর তো আমি একদম দুই গাড়ির মাঝখানে পড়ে গেছিলাম, চাপা পড়ে গেছিলাম। তার একটু হইলে মইরা যেতাম। সারাফাত বলতেছিল যে ফুপি তার একটু হইলে মইরেই যাইতো। আসলেই মানে মইরা তো যাইতাম না, দুই গাড়ির চাপায় কিছু একটা ক্ষতি হইতো আর কি। তো আল্লাহ বাঁচাইছে, এই জন্য বাঁচিয়ে গেছে। আমি ভাবছি কি ওখানে অনেক গন্ডগোল হইতেছে, যার জন্য কোনো গাড়ি ছিল না। এমন না যে রাস্তা ফাঁকা ছিল, রাস্তায় প্রচুর জ্যাম ছিল, একটা রিক্সা ফাঁকা ছিল না। আর যেগুলো ফাঁকা ছিল আমি বলতেছিলাম যাইতে আমাদের গন্তব্যস্থানে, মানে সে সেটা যাবেও না। অন্যান্য সময় এভেলেবেল রিক্সা থাকে, এভেলেবেল মানে বাস থেকে নামার সাথে সাথে রিক্সা পেয়ে যায়, একটা মিনিট দেরি হয় না। আর আজকে যে কতখানি রাস্তা হাঁটছি, আর ওই হাঁটার চক্করে আজকে মানে অ্যাক্সিডেন্টের শিকার হইতে যাচ্ছিলাম। তো আল্লাহ বাঁচাইছে তাই বাঁচলাম। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওতে অনেক কথা বলেছি, অনেক কিছু শেয়ার করেছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের ইকরা বাবুর জন্য অনেক অনেক দোয়া করবেন। ইকরা বাবুকে অসুস্থ রেখে আসছি, এখন কি কন্ডিশনে আছে আল্লাহ পাক জানে। তো এখনও মানে অনেকটা সুস্থ হয়েছে আগের তুলনায়, বাট অতটাও সুস্থ না যতটা সুস্থ হইলে ওরে হচ্ছে ডিসচার্জ করে দিবে হাসপাতাল থেকে। তো আজকের দিনটা ডাক্তার দেখতে বলছে, আগামীকালকে তারা জানাবে আর আসলে কবে ছাড়বে তারা। যেহেতু আজকে সকালবেলা আমি ছিলাম, ডাক্তারের সাথে কথা বলছি, তো এই জন্য হচ্ছে এই আপডেটটা আমি জানি। তো সবাই ভালো থাকবেন, ইকরা বাবুর জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।